বিসমিল্লাহ বলে শুরু করেন।
বাজান, আমি একটু আইতাছি।
কিরে মা, কিছু কইবি?
কিরে, তুই আবার ফোন করছিস কিভাবে?
আজ আমার বিয়া, তুই না আমারে কইছিলি সারা জীবন আমার পাশে থাকবি, কেন করলি এমন আমার লগে? শুনলাম তোর নাকি বিয়া ঠিক হইছে, তুই ভালো থাকিস। বাজান, আমি এই বিয়াটা করতে পারবো না।
কি কি কইতেছস মা?
আপনারা দয়া করে এখান থেকে চলে যান।
এইটা তুই কি করলি?
আমার মনে হইতাছে কি তুহিন আমার লগে মিথ্যা কইতাছে। আমি আমি কালকেই বান্দরবান যাম। এখানে কি তুহিন থাকে?
হ্যাঁ থাকে।
ওর একটু ডাইকা দেন না।
তুহিন তো বাসায় নাই। আপনি রাস্তার পাশে যে লেকটা আছে, এই লেকের মধ্যে সবসময় এই সময় বসে।
তুহিন,
মিষ্টি, তোমরা বিয়ে ঠিক হয়েছিল?
কিন্তু আমি বিয়া করি নাই। এই অবস্থা
এক বছর সারদায় ট্রেনিং এর পর তোর সারপ্রাইজ দেওয়ার লেগে বাইকে করে ঢাকার ওই দিন আমার বাইক অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমি আজীবনের লেগে পঙ্গু হয়ে যাই।
তুই আমার একটা বারের জন্য জানানোর প্রয়োজন বোধ করলি না।
আমি জানতাম, আমি জানতাম, জানলে তুই অনেক কষ্ট পাবি।
তুই কেমনে ভাবলি যে পঙ্গু হইলে তোর আমি দূরে সরাই দিব? তুই চল আমার লগে, আমি তোর বিয়া করতেছি।
মানুষের তো বিয়ে করে বউ এই অবস্থায় চলেছে, তোমার বিয়ে করতে চাইতেছো?
সত্যিকারের ভালোবাসা কখনো চলে যায় না।